আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে ছোট্ট একটা হাদিস নিয়ে চলে এলাম। আপনারা কি জানেন প্রতিদিন প্রতিটা মানুষকে বিশ জন ফেরেশতা হেফাজত করে? সামনে একজন, পেছনে একজন, ডানে একজন, বামে একজন, দুই ঠোঁটে দুজন, দুই চোখে দুজন, জিহ্বায় একজন এবং কপালে একজন ফেরেশতা। এভাবে দশজন ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন মানুষকে পাহারা দেয়। এই দশজন সন্ধ্যায় চলে গেলে নতুন দশজন আবার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত পাহারা দেয় মানুষের জন্য। রয়েছে সামনে ও পেছনে একের পর এক আগমনকারী প্রহরী, যারা আল্লাহর নির্দেশে তাকে হেফাজত করে। সূরা রাত এগারো। তাই সকাল ও সন্ধ্যায় জিকিরে এবং ইবাদতে লিপ্ত থাকিতে হবে, ফেরেশতারা আমাদের গাফেলা না দেখে। আমরা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ি, তখন আমাদের দুই ঠোঁটে যে দুজন ফেরেশতা থাকে তারা সাথে সাথে রাসূলের কাছে পৌঁছে দেয়। কপালে যে ফেরেশতা অবস্থান করে, কোনো বান্দা বিনয়ী হলে সে তার জন্য মর্যাদা বুলন্দ করার দোয়া করে, আর বান্দা অহংকারী হলে তার অপদস্থের দোয়া করে। আর ফেরেশতাদের দোয়া কখনো বিফলে যায় না। আমাদের কিছু কিছু কর্মের কারণে আমাদের সাথে থাকা ফেরেশতারা কষ্ট পায়। আমরা যখন কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন খাই, এটার গন্ধ ফেরেশতাদের কষ্টের কারণ হয়। বাড়িতে কোনো প্রাণীর ছবি বা প্রাণীর মূর্তি থাকলে সেটাও ফেরেশতাদের কষ্টের কারণ। এছাড়া প্রত্যেক গুনাহের গন্ধ আছে, এটা ফেরেশতারা পায়। তাই আমরা যখন গুনাহ করি তখন সেটা ফেরেশতাদের কষ্টের কারণ হয়। আর সাথে থাকা ফেরেশতাদের যে ব্যক্তি কষ্ট দেয় তার মৃত্যুর সময় ঈমান নসিব হয় না। জীবন মৃত্যুর সাক্ষীগণে সাক্ষীক্ষণকে বলা হয় সাকারাতুল মউত। এই সময় চোখের পর্দা সরিয়ে নেওয়া হয়। জীবন মৃত্যুর এই সন্ধিক্ষণে মৃত্যু পথযাত্রী ব্যক্তি ফেরেশতাদের কথাও শুনতে পায়, আবার তার পাশে অবস্থানকারী মানুষের কথাও শুনতে পায়। এই সময় শয়তান পরিচিত মৃত মানুষের রূপ ধরে তাকে বিভ্রান্ত করতে থাকে। ঈমান যদি দুর্বল হয় তাহলে সে বিভ্রান্ত হয়। এই বিভ্রান্তির সময় যে ব্যক্তি ফেরেশতাদের কখনো কষ্ট দেয়নি তাকে ফেরেশতারা এসে হেফাজত করে। ফেরেশতারা তখন দৃশ্যমান হয়ে শয়তানকে চিনিয়ে দেয়। এটাই হলো ফেরেশতাদের সর্বোচ্চ উপকার।
এটাই হলো ফেরেশতাদের সর্বোচ্চ উপকার। ফেরেশতারা মানব সন্তানকে তিনটি শর্ত থেকে হেফাজত করে: মানব শত্রু, জিন শত্রু, আযাবের ফেরেশতা। ফেরেশতারা বান্দাকে হেফাজত করে আল্লাহর আমর বা আদেশে। যখনই আল্লাহর আমর উঠে যায় তখন ফেরেশতারা আর হেফাজত করে না। যদি আল্লাহর আমল না থাকতো তাহলে প্রতিটা বিপদে পড়তাম। আর মাঝে মাঝে আমরা যে বিপদে পড়ি এটা আল্লাহ দেন আমাদের সতর্ক করার জন্য। তাই আমরা সবাই এটা ভেবেই যদি সব কাজগুলো করি যে আমরা একা নই, আমাদের সাথে কিন্তু বিশ জন ফেরেশতা আছে এবং তারা চলমান, তাহলে কিন্তু আমাদের গুনাহ থেকে আমরা বিরত থাকব। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিও রিলেটিভ কোনো কথাই বলা হয়নি। আসলে এই কথাগুলো, হাদিসটা আমি কিন্তু মানে সংরক্ষণ করেছি হচ্ছে গিয়ে এই মানে নেট দুনিয়ার থেকেই। তো ভালো লাগলো তাই আমিও আপনাদেরকে শোনালাম। আর এই তো এখানে হচ্ছে গিয়ে মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করব। তো এটা হচ্ছে আমাদের সন্ধ্যা রাতের খাবার। তো যাই হোক, সবাই কম বেশি রান্না করতে জানি। আর এই তো এখানে আমি মানে যত্ন সহকারে মুগ ডালটা আমি যেভাবে রান্না করি ঠিক সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন কিন্তু এখনও লাইক দেননি, ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি শেষ করার অনুরোধ রইল। আসলে আমি অনেক আপুদের ভিডিওগুলো দেখছি, আমি কাউকে কমেন্ট করতে পারছি না। আর যারা ভিডিওর এই পর্যন্ত এসেছেন তারা অবশ্যই শুনতে পাচ্ছেন। আমি কিন্তু আমার পরিচিত যারা মানে যাদের ভিডিওগুলো সব সময় কন্টিনিউ করি ঠিক তাদের ভিডিওগুলো এখনও কন্টিনিউ করছি। আজ মানে প্রায় দুদিনের মতো হচ্ছে আমি কমেন্ট করতে পারছি না, কেন জানি না কমেন্ট শো হচ্ছে না। তো এই ব্যাপারে কেউ জানলে অবশ্যই আমাকে জানাবেন। তো যারা যারা ভিডিওটি আমার ফুল ওয়াচ করেছেন আবারও তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে সত্যি কথা বলতে কি, এই মুড়িঘণ্টটা রান্না কিন্তু আপনাদের ভাইয়া অনেক অনেক পছন্দ করে। আর আমার কাছে কিন্তু ঠিক মানে মোটামুটি লাগে, যেহেতু ডাল আছে এটার মধ্যে। আর এমনিতে যদি মাছের এই মাথাটাকে এমনি কষিয়ে জলপাই দিয়ে ভুনা করি তাহলে মানে আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, আল্লাহর কাছে এটাই কামনা করি, আল্লাহ তাআলা সবাইকে যেন তিরিশটা রোজা রাখার তৌফিক দান করেন এবং সবাই যেন তিরিশটা রোজা খুব সুন্দরভাবে রাখতে পারে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।